আজ আমি আপনাদের শীতের আরও একটি জনপ্রিয় এবং খুবই মজার পিঠার রেসিপি নিয়ে এসেছি। এটা হলো ভাপা পুলি পিঠা। এইগুলো একটা তৈরি করলে কিন্তু অনেকগুলো ভাপা পুলি তৈরি হয়ে যাবে। এতটা মজার হয় আর এতটা লোভনীয় হয়, একবার তৈরি করলে বারবার রিকোয়েস্ট আসবে এই পিঠাটা তৈরি করে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম নতুন আরও একটি পিঠার রেসিপি নিয়ে। তবে দেখার আগে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। প্রথমেই কিন্তু আমি পুরটা তৈরি করে নেব, সেজন্য দিয়ে দিচ্ছি 1 কাপ ফ্রেশ নারকেল কোড়া আর দিয়ে দিচ্ছি 1 কাপ খেজুরের গুড়। এই দুইটা মিশ্রণ দেওয়ার পর কিন্তু নেড়ে চেড়ে বেশ কিছু সময় আমি এটাকে জাল করে নেব। আর এটা করতে হবে সম্পূর্ণ মিডিয়াম টু লো আঁচে, আঁচ কিন্তু কোনোভাবেই বাড়ানো যাবে না। তো এভাবেই নেড়ে চেড়ে কিন্তু আমি ভালো মতন মিশিয়ে নিচ্ছি। দেখুন, তো বেশ কিছু সময় কিন্তু আমি এগুলোকে নেড়ে চেড়ে ভালো মতন মিশিয়ে নিয়েছি। এই দেখুন, গুড়টা গলে কিন্তু এরকম লিকুইডি টাইপের হয়ে গেছে। তো আরেকটু শুকিয়ে গেলেই কিন্তু আমি নামিয়ে ফেলবো। এই দেখুন, তো অনেকটা শুকিয়ে গেছে। তো এই অবস্থায় কিন্তু আমার পুরটা একদম রেডি। তো এটা নামানোর পরে কিন্তু আরেকটু আঠালো হয়ে যাবে, সেজন্য কিন্তু এই অবস্থায় নামিয়ে ফেলতে হবে। তো আমি এক সাইড করে এটা নামিয়ে রেখে দিচ্ছি। অন্যদিকে আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ পানি। তো আমি 2 কাপ পানি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ বা হাফ টি স্পুন লবণ দিয়ে দিলাম। দেওয়ার পরে পানিটাকে একটু মিশিয়ে দিলাম। বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। পানিটা যখন বলক আসবে তখন আমি আবারও একটা স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে ভালো মতন পানিটাকে মিশিয়ে দিচ্ছি। তো এই অবস্থায় আমি দিয়ে দিব 2 কাপ শুকনো চালের গুঁড়া। এটা বাজারে কেনা শুকনো চালের গুঁড়া, সেটাই কিন্তু আমি দিয়ে দিচ্ছি। যদি আপনারা ভেজা চালের গুঁড়া দেন তাহলে কিন্তু পানির পরিমাণটা আরও কম লাগবে। তো আমি যেহেতু শুকনো চালের গুঁড়া দিয়েছি সেজন্য 2 কাপ আটার জন্য 2 কাপ পানি দিয়েছি। তো ঢাকনা দিয়ে আমি 5 মিনিটের মতো রেখে দিয়েছি। 5 মিনিট পর ঢাকনাটা খুলে আমি আবারও কিন্তু স্প্যাচুলা দিয়ে বেশ কিছু সময় এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ওই দেখুন, তো একটু সময় নিয়ে এই কাজটা করে নেবেন। আর মিডিয়াম টু লো আঁচেই কিন্তু এই সম্পূর্ণ কাজটা আপনাদের করে নিতে হবে। তো আমি ভালো মতন মিশিয়ে নিয়েছি। এই দেখুন, আবারও আমি এবার চুলাটা বন্ধ করে দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এতে কিন্তু আটাটা সিদ্ধ হয়ে যাবে। তো 10 মিনিট পর দেখুন আমার চালের আটাটা কিন্তু একদম পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে। আর এখন কিন্তু অনেকটাই গরম আছে। তো এই গরম অবস্থায় কিন্তু আমি ডোটাকে ডলে একটা সফট do কিন্তু তৈরি করে নেব। এই দেখুন, তো আমি গরম অবস্থায় কিন্তু এটা ডলার চেষ্টা করছি। তো হালকা যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এইরকমই আরামসেই ডলা যাবে। তো আমি গরম অবস্থায় চেষ্টা করছি একটু ভালো মতো ডলে একটা সফট do তৈরি করে নিতে। এই দেখুন, তো বেশ কিছু সময় ডলে নেওয়ার পর কিন্তু একটা ডো তৈরি হয়ে গেছে। আর আপনাদের সুবিধার জন্য কিন্তু আপনারা চাইলে 2টা লেচিও কেটে নিতে পারেন। তো আমি 2টা লেচি কেটে আবারও কিন্তু একটা বোর্ডের মধ্যে নিয়ে তারপর কিন্তু এই ডো ডোটা তৈরি করে নেব। এই দেখুন, তো বেশ কিছু সময় আমি বোর্ডটার মধ্যে কিন্তু এভাবে নিয়ে ডলে নিচ্ছি, তাহলে কিন্তু একটা মসৃণ ডো তৈরি হয়ে যাবে। এই দেখুন, তো আমার ডোটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এই দেখুন, তো গোল আকৃতির করে আমি দিয়ে নিচ্ছি। তো কিছুটা পরিমাণ চালের গুঁড়ো আমি উপরে ছিটিয়ে দিচ্ছি রুটি বেলার সুবিধার জন্য। তো আমি কিন্তু এটাকে রুটি বেলে নেব। তো বেলনির সাহায্যে আমি একটু বড় সাইজের করেই কিন্তু রুটি বেলে নিব। তো আমি ওই ডোটা দিয়ে কিন্তু দুইটা না পিঠা আমার হবে, সেজন্য আমি কিন্তু দুই ভাগে ভাগ করে নিয়েছি। এই দেখুন, তো আমি কিন্তু এভাবে এটাকে বেলে নিচ্ছি। একটু লাম্বাটে টাইপের করে বেলে নিতে হবে এই রুটিটাকে। এই দেখুন, তো আমি একটু লাম্বাটে টাইপের করে কিন্তু বেলে নিচ্ছি। আর রুটির ডোটা যে কতটা পারফেক্ট হয়েছে সেটা কিন্তু আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। এই দেখুন, তো আমি একটু বড় করেই কিন্তু বেলে নিলাম। এই দেখুন, তো আমার বেলা কিন্তু হয়ে গেছে। তো আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি কতটা পরিমাণ পুরুত্ব আমি রেখেছি। এই দেখুন, এই রুটিটা কিন্তু একটু মোটা করেই রাখতে হবে। এই দেখুন, তো এখন আমি যে পুরটা তৈরি করে রেখেছি সেই পুরটা কিন্তু এটার উপরে এইভাবে দিয়ে দেব। এই দেখুন, তো আমি পরিমাণ মতন পুর দিয়ে দিচ্ছি। তো অল্প অল্প করে কিন্তু আমি এই পুরটা দিয়ে নিব। তো পুরো রুটিটার মধ্যেই কিন্তু আমি এই পুরটা দিয়ে দিলাম। তো সাইডের যেই অংশগুলো আছে অসমান, সেগুলো কিন্তু আমি ছুরির সাহায্যে কেটে দিচ্ছি। এই দেখুন, তো সাইডের অংশটা আপনারা চাইলে কিন্তু আগেও কেটে নিতে পারেন, তবে এভাবে পুর দিয়ে কেটে নিলে একটু সুবিধা হয়। তো আমি সাইডের অংশগুলো কিন্তু এইভাবে কেটে বাদ দিয়ে দিচ্ছি। এই দেখুন, তো আমি এভাবে কিন্তু এখন ফোল্ড করে নিচ্ছি। একটু খেয়াল করলেই বুঝতে পারবেন কিভাবে কাজটা করে নিচ্ছি। আলতো করে এভাবে কিন্তু ফোল্ড করে নিতে হবে। তো পুরটা দেওয়ার পরে কিন্তু আমি সম্পূর্ণ রুটিটাকে এভাবে ফোল্ড করে নিচ্ছি। একটু আলতো করে এই কাজটা করে নিতে হবে। এই দেখুন, আর যতটা পরিমাণ পুর আটা তৈরি করেছি তা দিয়ে কিন্তু এরকম দুইটা পিঠার রোল হবে, ভাপা পুলি হবে। তো একটা স্টিমার নিয়ে নিয়েছি, স্টিমারের মধ্যে আমি একে একে কিন্তু ভাপা পুলিগুলো দিয়ে দিচ্ছি ভাপানোর জন্য। এই দেখুন, তো কিন্তু এভাবে আমি দিয়ে দিলাম। অন্যদিকে আমি একটা কড়াইয়ের মধ্যে পানি বসিয়ে দিয়েছি, তার মধ্যে কিন্তু ভাপা পুলিগুলো এভাবে বসিয়ে দিচ্ছি। এই দেখুন, তো বসিয়ে দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে আমি 10 থেকে 15 মিনিটের মতন এটাকে ভাপ দিয়ে নিব। এর চেয়ে বেশি কিন্তু আর সময় লাগবে না, 10 মিনিট থেকে 15 মিনিট হলেই কিন্তু এই পুরা ভাপা পুলিটা রেডি হয়ে যাবে। এই দেখুন, তো ভাপানো হয়ে গেছে, নামিয়ে এখন আমি ঠান্ডা করে নিচ্ছি। তো অবশ্যই আপনারা এই কাজটা ঠান্ডা করার পরেই কিন্তু করতে হবে, ঠান্ডা করে না করলে কিন্তু পিঠাটা ভালো হবে না। তো হালকা একটু গরম থাকার অবস্থায় করতে গিয়ে কিন্তু এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। যেহেতু আমি হালকা একটু গরম থাকা অবস্থায় করতে যেয়ে কিন্তু এই পিঠাটাই অনেকটা ভেঙে গেছিল। তো আপনারা অবশ্যই একদম পুরোপুরি ঠান্ডা করার পর কিন্তু এই পিঠাটা কাটবেন, তাহলে কিন্তু আপনাদের পিঠাটা একদম পারফেক্ট হবে। যেহেতু আমি ভিডিও করব সেজন্য কিন্তু একটু তাড়াতাড়ি কাটার চেষ্টা করেছি, সেজন্য কিন্তু এই অবস্থা হয়েছে। আপনারা অবশ্যই ঠান্ডা হওয়ার পর কিন্তু এই কাজটা করে নেবেন। তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর অবশ্যই এই শীতে একবার হলেও এই ভাপা পুলিটা তৈরি করে খাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।